দিনহাটা হাড়িভাঙ্গা গ্রামে বিজেপি নেত্রীর পিঠা কাণ্ড নিয়ে অভিযুক্ত মহিলাকে গ্রেফতারের দাবিতে দিনহাটা থানায় স্মারকলিপি প্রদান পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির। প্রসঙ্গত, গত 20 ফেব্রুয়ারি সাহেবগঞ্জ থানায় 41 জনের নামে লিখিত অভিযোগ দায়ের করেন বুড়িরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হাড়িভাঙ্গা গ্রামের বিজেপির বুথ সভাপতি স্ত্রী রত্না বর্মন। এরপর তিনি ভিডিও বার্তায় মন্ত্রী উদয়ন গুহ সহ দুই তৃণমূল নেতার নামে রাত 12টায় তৃণমূলের দলীয় অফিসে পিঠে বানানোর জন্য তাকে ডেকে পাঠানো হয় বলে অভিযোগ করেন। এরপরেই সেই ঘটনায় রাজনৈতিক উত্তেজনার পারদ বেড়ে যায়। গত 21শে ফেব্রুয়ারি মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা রত্না বর্মনের বাড়ি গিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন, কারণ তাদের মন্ত্রী সহ দুই তৃণমূল নেতার নামে মিথ্যে অভিযোগ করা হয়েছে। যদিও সেই সময় রত্না বর্মন বাড়িতে ছিলেন না। সেই ঘটনায় অভিযোগকারী মহিলা মিথ্যে নাটক করেছেন, তাই তাকে গ্রেফতার করতে হবে সেই দাবিতেই দিনহাটা থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে থানায় স্মারকলিপি প্রদান করল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। উপস্থিত ছিলেন জেলা সভাপতি সুব্রত নাহা সহ সংগঠনের দিনহাটা মহকুমার শিক্ষক শিক্ষিকারাও।
ভালো লাগলো যে আইসি সাহেব অলরেডি আমরা জানানোর আগেই উনি অলরেডি স্টেপ নিয়ে নিছে, নিয়ে ওই কি মামলা যিনি বললো
মানে স্বতঃপ্রণোদিত মামলা।
স্বতঃপ্রণোদিত আমরা মামলা করেছে। তার জন্য যে নোটিশ দিতে হয় তাকে বাড়িতে সেই মহিলাকে পাওয়া যাচ্ছে না। তাতে কি নিয়ম আছে কত 21 দিন না কত দিন বারবার যাওয়া হচ্ছে কিন্তু ওনাকে পাওয়া যাচ্ছে না। এবার 21 দিনের পরে পরবর্তী স্টেপ কথা বলে উনি স্টেপ নেন, মানে তাকে যে নোটিশটা ধরা। আর আরেকটা বললো যে আমাদের একটা কপি সাহেবগঞ্জ থানায় একটা কপি ডেপুটেশন ওটা দিতে বললো। অলরেডি উনি স্টেপ নিয়ে ফেলছে, কিন্তু সেই মহিলাকে পাওয়া যাচ্ছে না, এলাকায় নেই। নোটিশটা তো ওনাকে ধরাবে, সেই নোটিশটাই ধরাতে পারছে না। তা বললো যে আইন অনুযায়ী যেটা করা দরকার আমরা সেটা করব। এটা একটা ভালো।
আর যদি ঘটনা সত্যি হয় তাহলে বাড়ি ছেড়ে পালাবে কেন? হ্যাঁ, এটাই
আর সব থেকে বড় কথা হচ্ছে ওটা বাড়ি ছেড়ে পালাবে কেন, বাড়িতেই নেই, খুঁজে পাচ্ছে না। এই তো
সুমন।
মন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যকারী মহিলাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। মন্ত্রীর বিরুদ্ধে কুরুচি মন্তব্যকারী মহিলাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে আমরা সবাই লড়ছি, লড়ব। বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে আমরা সবাই লড়ছি, লড়বো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বন্দে মাতরম।
বন্দে মাতরম। তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। শিক্ষক সমিতি জিন্দাবাদ। মন্ত্রী অবিলম্বে গ্রেফতার করতে।
ইয়ে না হলে তো আবার ধরতে পারবো না।
বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে আমরা।